বলি যে কৃষকের যে অবস্থায় এই পেঁয়াজ চাষে গিয়ে কৃষি ঋণ নিয়ে বিভিন্ন এনজিও থেকে ধার নিয়ে ঋণ নিয়ে তারা এই পেঁয়াজের আবাদ করেছে। সার, কীটনাশক এগুলোর দাম ঊর্ধ্বগতি, অথচ পেঁয়াজের দাম সবচাইতে কম। এই পেঁয়াজের দাম কম হওয়ার একমাত্র কারণ বাইরে থেকে পেঁয়াজ আমদানি করার জন্যে। আমি আপনাদের মাধ্যম দিয়ে, বিশেষ করে সাংবাদিক বা মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যম দিয়ে আমি বিশেষভাবে অনুরোধ জানাই এই সরকারের যে বাইরে থেকে কোনো পেঁয়াজ আমদানি না করে বাংলাদেশের পেঁয়াজ যদি বাংলাদেশেই ব্যবহার করা হতো তাহলে আমার মনে হয় এই কৃষকের ন্যায্য মূল্য পেত।
ধন্যবাদ।
আমরা এই এলাকায় প্রচুর পেঁয়াজ উৎপাদন হচ্ছে, আমরা পেঁয়াজের কোনো দাম পাচ্ছি না। সরকারের কাছে আমাদের আবেদন এই যে বাইরে থেকে যেন পেঁয়াজ আমদানি করা না হয়। আর পেঁয়াজ আমদা পেঁয়াজের কৃষকেরা খুবই দুর্বল হয়ে যাইতেছে। কীটনাশক, সার বিভিন্ন রকমের দাম কস্ট বেশি, কিন্তু পেঁয়াজের কোনো ন্যায্য দাম পাচ্ছে না। দুই হাজার টাকার নিচে হলে কৃষকের কোনো মতেই বেঁচে থাকা সম্ভব না। সেই জন্য সরকারের কাছে নিবেদিত আবেদন এই যে সরকার যেন বাইরে কোনো রাষ্ট্র থেকে এই মৌসুমে পেঁয়াজ আমদানি না করে।
ঠিক আছে
রফিক ভাই, আপনি
কীটনাশকের যা ওষুধের দাম তাতে ভয়াবহ। এক এক দরব ওষুধ দিবে গেলে পরে আমাকে ছয়শো টাকা লাগে।
কি নাম আপনার?
আমার নাম সিদ্দিক।
ওকে, ঠিক আছে। আর না
যাবো সেটির দাম বাড়িয়ে গেছে। রোজার মাসে শুনছিলাম আমরা দ্রব্য মূল্য কমে যাবে, দ্রব্য মূল্য সবটাই আছে, কোনোটাই কম নেই।
আপনাদের আপনারা কিনতে গেলে বাড়ে, বিক্রি করতে গেলে
বিকতে গেলে সেটাই
বলেন না, বলেন না, বলেন।
যেটা আমরা কিনতে যাই ওইটারই দাম বেশি, কিন্তু যেটা বেচতে যাই ওইটারই দাম কম।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হাসান।
বিদেশ থেকে। তা এটাই আমার কথা, সরকারের কাছে আকুল আবেদন, আমাদের বাংলাদেশের কৃষি প্রধান দেশ, কৃষকের যাতে পেঁয়াজের দামটা ন্যায্য দাম পায়, এটাই আমার কথা।
মানে আমাকে ওষুধ আর বাইরে দিই, বুঝছেন? আমরা বাড়িতে নিয়ে যাই, খেত খোলা করছি, কিন্তু পিসের দাম নেই। আটশো নশো টাকা মন পিস বেশি আটে নিলে নেয় না। আর যদিও বাইরে দিয়ে আসে কিল শুরু করবে, শালা তো টাকা এনে দেবো পরে মানে এই যে গালাগালি। কিন্তু আমাকে লস হলো কিষেন আর ওষুধের দাম হলো খুবই বেশি, সারের দাম বেশি, আঠাশটা সার হয়েছে পঞ্চান্নটা, বুঝছেন? এই জন্য আমরা মারা যাইতেছি। আমাদের এই সরকারের কাছে একটু আবেদন যে আমাদের পিসটা যাতে আমরা দাম দুই হাজার টাকা পালে পরে আমাদের বাইচে থাকার মতো চলে আর কি। কৃষকের দামটা সবই বেশি। মানে এই আমাদের এই বর্তমান উপদেষ্টা আছে ডক্টর ইউনূস, ওনার কাছে আবেদন যে উনি যদি বাইরেতে পিসটা না আনে আমরা যাতে বাইচে থাকতে পারি।
দেশেরটা দেশেই চালাক,
দেশেরটা দেশেই থাক, দেশেই আমরা খামার করে বাঁচি।
বিনীত নিবেদন করি, আবেদন করি যে বাইরের রাষ্ট্র থেকে যেন পেঁয়াজ না এনে বাংলাদেশের পেঁয়াজ দিয়েই বাংলাদেশের চাহিদা পূরণ করে, তাহলে কৃষকের ন্যায্য মূল্য পাবে আশা করি।
ধন্যবাদ। আরেকজন কৃষক একটু বলেন, আপনি একটু বলেন তো, এই যে বর্তমানে যে আপনারা কত করে পেঁয়াজ বিক্রি করতেছেন আর আপনার পেঁয়াজের যে খরচ, এতে আপনাদের লাভ না লোকসান সব একটু বলেন তো।
এ আমাদের অনেক লোকসান, বুঝছেন। ব্যাপার হইলে যে আমরা যে খরচ আমাদের এই পিজি আমাদের পড়তেছে, তাতে আমাদের লস। আমাকে দুই হাজার টাকা করে পড়লে পরে আমাদের সবচেয়ে সবচেয়ে ভালো হবে। তাছাড়া সার ওষুধ যা দাম, কৃষকের এই এক প্রধান ফসল হলে এই পিস পিস যদি আমরা ধরা খাওয়া যায় তাহলে তো আমরা বাঁচবো না। হ্যাঁ, পরে তাতে সাতশো টাকা পিস, এক মনে হলে আটশো টাকা নয়শো টাকা, তাহলে আমরা কী করে বাঁচি? আবার সার ওষুধ কীটনাশক এ যা দাম, প্রত্যেকটা জিনিসের দাম বেশি। আর এই বাইরেতে পিস এনে আমাদের আরও লস খাওয়াইতেছে। এই পিসটা বাইরেতে না এনে যদি খালি শুধু এই বাংলাদেশের পিস দিয়ে যে বাংলাদেশে চালাইতো তাহলে কৃষকরা একটু বাঁচতো, তা না করে হলে বাংলাদেশতে পিস আনতেছে। হুম,
ফলন কেমন হয়েছে?
আমরা মাঠে আমরা এখন অবস্থান করছি, এখানে প্রচুর পরিমাণ পিস মানে উৎপাদন হয় এই মাঠে। এবছর হয়তো মোটামুটি ভালো হয়েছে, কিন্তু দাম একদম কম। তা অনেক কৃষকের সাথে আলাপ আলোচনা করে দেখছি, গরিব মানুষ তারা দোকান থেকে অনেক কীটনাশক বাকি আনছে, বাকির দায়ে তারা খুব ক্ষতিগ্রস্ত আছে এবং বাজারে আপনার পিস নেওয়ার পরে ফেরত নিয়ে আসতেছে, পিস বিক্রি করতে পারতেছে না। হুম, আটশো টাকা নয়শো টাকা মন, আর একটা লেবারের দাম ছয় সাতশো টাকা। সব কিছু মিলেই মানে সামনে যে ঈদটা কীভাবে কাটবে গেলে এই যে নিয়ে এরা খুব দুশ্চিন্তা আছে। তাই জন্য গভর্নমেন্ট যদি একটু সুদৃষ্টি এই বিষয় দেয় তাহলে হয়তো সুন্দর হয়তো হয়তো ব্যবস্থা যদি একটু নিত। এই জন্যে বর্তমান যে প্রধান উপদেষ্টার দায়িত্বে আছেন আমাদের ডক্টর ইউনূস স্যার, উনি।
পেঁয়াজের দাম বাইরে থেকে পেঁয়াজ আমদানি বাইরে থেকে পেঁয়াজ আমদানি, কৃষকের পেঁয়াজের দাম।
বন্ধ করো।